একদিন নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছেন, মনোযোগ দিবেন। কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছেন, এমত অবস্থায় তিনি তাকিয়ে দেখলেন কবরস্থানের মধ্যে অনেকগুলো কবর, কিন্তু একটি মাত্র কবরের উপরে নূরের চাদর দেখা যায়। নূরের চাদর যেন ঝলমল করে। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ গো, কবরস্থানের মধ্যে অনেকগুলো কবর, কিন্তু একটি মাত্র কবরের উপরে নূরের চাদর দেখা যায়। এই কবরের মানুষটা এমন কি নেক আমল করেছে, এমন কি ভালো কাজ করেছে, যেই কাজের বিনিময়ে তুমি তার কবরের উপরে নূরের চাদর বিছিয়ে দিয়েছ। আল্লাহ বলেন, ও নবী ঈসা, এটা আমি বলবো না, সরাসরি কবরের মানুষই তোমারে বলে দিবে। কবরের মানুষটারে ডাক দাও। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুমবি ইজনিল্লাহি ইলা আসলিহি বলে ডাক দিলেন। ডাক দেওয়ার সাথে সাথে কবরটা ফেড়ে একটা জান্নাতি মানুষ জান্নাতি পোশাক পরিহিত অবস্থায় নবী ঈসা আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে যায়। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ওই মানুষটার দিকে তাকিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দা, এই কবরস্থানের মধ্যে অনেকগুলো কবর, কিন্তু তোমার কবরের উপরে নূরের চাদর দেখা যায়। আল্লাহ তাআলা তোমার জান্নাতের মেহমান বানাইছেন। তুমি এমন কি ভালো কাজ করেছ, এমন কি নেক আমল করেছ, যেই নেক আমলের উসিলায় আল্লাহ তাআলা তোমার এত সম্মান, এত মর্যাদা দান করেছেন। এবার জান্নাতি মেহমানটা বলে, ওগো আল্লাহর বান্দা, ওগো নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি দুনিয়ার মধ্যে সেই রকম ভালো কোনো কাজ করে রেখে আসতে পারি নাই, সেই রকম ভালো কোনো কাজ করে রেখে আসতে পারি নাই, তবে দুনিয়ার মধ্যে আমি একটা নেক সন্তান রেখে এসেছি। সুবহানাল্লাহ কোন। দুনিয়ার মধ্যে আমি একটা নেক সন্তান রেখে এসেছি, ওই নেক সন্তানটা প্রতিদিন প্রতিদিন আল্লাহর কাছে প্রার্থনা করে, বলে, আল্লাহ গো, ওগো আল্লাহ, আমার মা আমার বাবা দুনিয়ায় নাই, কবরে শুয়ে আছে গো আল্লাহ, জানি না গো আল্লাহ আমার মা বাবা কবরের মধ্যে কোন অবস্থায় রয়েছে। আল্লাহ গো, আমার মা বাবারে মাফ করে দাও, মা বাবার গুনাহ মাফ করে দাও, আমার মা বাবার গুনাহ মাফ করে দাও, মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। সন্তান প্রতিদিন আমার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। সন্তানের দোয়া করতে করতে আল্লাহর রহমতের দরিয়ায় যেন জশ মেরে গেছে। আল্লাহ রব্বুল আলামিন আমার গুনাহগুলারে মাফ করে দিয়া আমার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিছে।
দুনিয়ার মানুষ যেন জানেন, দুনিয়ার মানুষ যেন বুঝে, সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মা বাবাকে মাফ করে দেন, মা বাবাকে জান্নাত দিয়ে দেন। সন্তানের জন্য মা বাবার সম্মান বাড়িয়ে দেন, মা বাবার মর্যাদা বাড়িয়ে দেন। এই জন্য দুনিয়ার মানুষকে দেখার জন্য আল্লাহ তাআলা আমার কবরের উপরেও নূরের চাদর বিছিয়ে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। একটি সন্তান দে না রে মাওলা, একটি সন্তান দে, কামাই খাইবার আশা নাই রে মাওলা, জানাজা দিবে কে? কামাই খাইবার আশা নাই রে মাওলা, জানাজা দিবে কে? কত নয়া আদর করিয়া পালিয়াছিলাম তোরে, এখন কেন বলিয়া রইলি বাবা কবরে শোয়ায়ে? হাতে দড়ি পায়ের পরি বলিস নায়া মারে, আমার জন্য আল্লাহর কাছে দেনা দোয়া করে, আমার জন্য আল্লাহর রাস্তায় দেনা দান করে। তোতাবাঙ্গার গাস্তাইয়া মালেমা, তোতাবাঙ্গার গাস্তাইয়া মালেমা, ইদামা গাফেল সুদিয়া জাহালেমা। প্রতি বৃহস্পতিবার এবং সোমবার দিন কবরবাসীদের আমল নামা যোগ বিয়োগ করা হয়, হিসাব নিকাশ করা হয়। সন্তানেরা যে ভালো কাজ করেন, সন্তানেরা নামাজ পড়েন, সন্তানেরা কোরআন তেলাওয়াত করে, সন্তানেরা দান সদকা করে, এই সওয়াবগুলা মা বাবার আমল নামায় যোগ হয়। যোগ হইতে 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 যেদিন নেক আমলের পাল্লা ভারী হয়ে যায়, ওই দিন আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ গফফার, আমি আল্লাহ কারিম, আমি আল্লাহ সাত্তার, আমার এই নামের উসিলায় তোর গুনাহগুলারে মাফ করে দিয়ে তোর কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিলাম। দালান রেখে এলাম, বিল্ডিং রেখে এলাম, কারে বাবা দখল করি পারো যদি আমার জন্য দাও না একটু দোয়া করি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মান ক্বারা আল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু ওয়া আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহব্বত করে, কোরআনকে তেলাওয়াত করে, কোরআনে যে হালাল বস্তুসমূহ আছে হালালকে হালাল হিসাবে জানে এবং মানে, হারামকে হারাম হিসাবে জানে এবং মানে, ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই মানুষটা সরাসরি জান্নাতে প্রবেশ করবে। ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই মানুষটা সরাসরি জান্নাতে যাবে। ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, তুমি একা জান্নাতে যেও না, একা জান্নাতে যেও না, তোমার পরিবারের, এ ভাই মনোযোগ দেন, মনোযোগ দেন, দেখেন কত সুন্দর কথা। আল্লাহ বলতেছেন, ও বান্দা, ও বান্দি, একা জান্নাতে যেও না, একা জান্নাতে যেও না, একা জান্নাতে যেও না। তোমার পরিবারের মধ্য থেকে জাহান্নামী হইছে এইরকম 10 জন মানুষ তোমার নিজ হাতে জাহান্নাম হতে উঠিয়ে তোমার সাথে করে নিয়ে জান্নাতে চলে যাও। আমার ভাইরা, আমার মুরব্বীরা, আপনি আপনার সন্তানকে যদি কোরআন শিক্ষা দিতে পারেন, আপনি আপনার নাতি নাতকুরকে যদি কোরআন শিক্ষা দিতে পারেন, তাহলে আপনার নাজাতের কারণ হয়ে দাঁড়াবে আপনার সন্তান, আপনার নাজাতের কারণ হয়ে দাঁড়াবে আপনার নাতি নাতকুর। কথা কন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে যারা কোরআনকে ভালোবাসবে, দুনিয়ার মধ্যে যারা কোরআনকে মহাব্বত করবে, ওই মানুষগুলার সম্মান, ওই মানুষগুলার মর্যাদা আল্লাহ কেমন বাড়িয়ে দেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাক ওয়ারাত্তিল কামা তুরাত্তিলা ফিদ দুনিয়া ফা ইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। আল্লাহ তাআলা কোরআন প্রেমিকদেরকে ডাকবেন, একত্রিত করবেন। আল্লাহ তাআলা কোরআন প্রেমিকদেরকে বলবেন, ইকরা, এ বান্দা পড়ো পড়ো পড়ো। বান্দা বান্দি বলবে, আল্লাহ গো কি পড়মু কি পড়মু? আল্লাহ বলবে, বান্দারে, দুনিয়ার মধ্যে কোরআনকে ভালোবেসেছো, দুনিয়ার মধ্যে কোরআনকে মহব্বত করেছো, আজকে কোরআন থেকে আমারে তেলাওয়াত করে শোনাও। ওয়ারতাক, আর কোরআন থেকে তেলাওয়াত করো আর জান্নাতের উঁচু স্থানে উঠো। ওয়ারাত্তিল কামা তুরাত্তিলা ফিদ দুনিয়া, বান্দা তুমি সেইভাবে তেলাওয়াত করো যেইভাবে দুনিয়ার মধ্যে তেলাওয়াত করেছিলে। সুবহানাল্লাহ।
হাফেজ সাহেবরা বলে না এইরকম করে এইরকম করে, হ্যাঁ হাফেজ সাহেবরা এইভাবেই আল্লাহর সামনে তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ কন। আবার মুরব্বী যারা, এ মুরব্বীরা ছোটকালে তো কোরআন শরীফ পড়া শিখে নাই, ওই বাপ মার কাছে কি হয়তো বা ইমাম সাহেবের কাছে দুই চারটা সূরা মুখস্থ করছে, এই ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে তেলাওয়াত করবে। এই তেলাওয়াতটা আল্লাহর কাছে খুব মজা লাগবে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে কন। মনে করেন নাতি, আদরের নাতি দাদাকে দাদা বলতে পারতেছে না, দাদাই ঠিকই কয় কিন্তু হয়ে যায় ডাডা ডাডা। দাদার কাছে কিন্তু এই ডাডা ডাকটা বেশি ভালো লাগে। কথা কন। আল্লাহ বান্দাকে বানাইছে আদর করে, মহব্বত করে, ভালোবাসা নিয়ে। বান্দা আল্লাহরে ডাকবে, বান্দা যখন ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে আল্লাহরে ডাকে, আল্লাহর কাছে সেটাও ভালো লাগে। জোরে কন সুবহানাল্লাহ। মনে করেন একজন মানুষ 10টা সূরা মুখস্থ করেছে, 10টা সূরার মধ্যে আয়াত সংখ্যা হলো 60টি। 60টি আয়াত আল্লাহর সামনে তেলাওয়াত করবে। আল্লাহ বলতেছেন ইকরা, বান্দা তেলাওয়াত করো, অর্থাৎ জান্নাতের উঁচু স্থানে উঠো, ওয়ারাত্তিল কামা তুরাত্তিলা ফিদ দুনিয়া, তুমি সেইভাবে তেলাওয়াত করো যেভাবে দুনিয়ার মধ্যে তেলাওয়াত করেছো। ফা ইন্না মানজিলাকা, এই যে কথাটা মনোযোগ দেন, ফা ইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, অতঃপর তোমার জায়গা হবে সেই স্থান যেখানে তেলাওয়াত বন্ধ করবে। মনে করেন 60 আয়াত পড়ে তেলাওয়াত বন্ধ করছে, বান্দার 60 তালা পর্যন্ত উঠছে। 60 তালা ওঠার পরে আল্লাহ বলবে, বান্দা তুমি 60টি আয়াত তেলাওয়াত করেছ, আমি আল্লাহ তাআলা তোমারে 60 তলা বিশিষ্ট জান্নাতের মালিক বানিয়ে দিলাম। আরেকজনে মনে করেন 100 আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ বলবে বান্দারে তোমারে 100 তলা বিশিষ্ট জান্নাতের মালিক বানিয়ে দিলাম। কোরআনে পাকের মধ্যে, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 6666টি আয়াত রয়েছে। আল্লাহর কোন বান্দা, আরে এটা কি হাফিজে মাদ্রাসা না? হাফিজে মাদ্রাসা করা হচ্ছে তাই না? হায় হায়, আপনারা কত বড় ভাগ্যবান, কত বড় ভাগ্যবান। শুনেন শুনেন, হাদিস থেকে শুনে নেন। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যখন 6666টা আয়াত তেলাওয়াত করবে, কোরআনের প্রথম পৃষ্ঠা থেকে নিয়ে শেষ পৃষ্ঠা পর্যন্ত আল্লাহর সাথে আল্লাহর সামনে তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দারে, ও বান্দি রে, তুমি আমার কোরআনকে কত ভালোবেসেছো, আমার কোরআনকে কত মহব্বত করেছো, কোরআনের প্রথম পৃষ্ঠা থেকে নিয়ে শেষ পৃষ্ঠা পর্যন্ত মুখস্থ করেছো, হেফাজত করে রেখেছো, কোরআন অনুযায়ী চলেছো, আবার আমি আল্লাহর সামনেও তেলাওয়াত করলে, ও বান্দা আমি আল্লাহ রাজি হয়ে গেলাম, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, তোমারে 6666 তলা বিশিষ্ট জান্নাতের মালিক বানিয়ে দিলাম।